আমরা আপনারা জানেন যে এই সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেন, উনি মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় একশো তেত্রিশ কোটি টাকার উপরে হবে অর্থ দেশের বাইরে পাচার করেছেন। তাছাড়া উনি বিদেশ থেকে আম সরকারি যে নীতি আছে রয়েছে, যে আপনার কৃত্রিম গো প্রজনন কেন্দ্রে সাভারের যে আপনার যে সরকারি যে নীতিমালা রয়েছে, নীতিমালার বাইরে গিয়ে উনি ব্রাহ্মা জাতের বেশ কয়েকটি গরু, প্রায় পনেরোটি গরু দেশে আমদানি করেছেন। এই গরুগুলো আমদানির আড়ালে আমরা যে যে যেটা জানতে পেরেছি যে প্রায় ছিয়াশি লক্ষ টাকা উনি দেশের বাইরে অর্থ পাচার করেছেন। এছাড়া আরো কিছু তদন্ত বিষয় তদন্ত রয়েছে। আর ওনার নামে বিপুল সম্পদের আমরা ই পেয়েছি, প্রমাণ পেয়েছি প্রাথমিক অনুসন্ধানে। আরো অনেক তথ্য আমাদের কাছে আসছে। আমরা প্রাথমিক যে অনুসন্ধানগুলো যেগুলো পর্যালোচনা করেছি সেটা দেখতে পেয়েছি যে প্রায় এগারো কোটি টাকার উপরে বিভিন্ন ওনার প্রতিষ্ঠানের নামে এফডিআর করে পরবর্তী পর্যায়ে এফডিআর কৃত টাকাগুলো দেশের বাইরে লন্ডার করা হয়েছে। তো বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে একটি বিচারাধীন বিষয়, আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। গতকাল যেহেতু উনি গ্রেপ্তার হয়েছেন, তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। আমরা হয়তো বা আরো নিকট ভবিষ্যতে আপনাদেরকে আর এই বিষয়ে বিস্তারিত জানাতে পারবো।